ভারত এবং পাকিস্তান আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি ঘোষণার আগেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প টুইটে ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিরতির ঘোষণা করেন। বলা ভালো, ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণার অন্ততপক্ষে পঁয়তাল্লিশ মিনিট আগে এই টুইট বার্তা বিশ্ববাসী দেখতে পান এবং পাকিস্তান এর পরপরই করেন। এবার প্রশ্ন উঠেছে যে ভারত এবং পাকিস্তান এই চলমান এই যুদ্ধ অবস্থায় তৃতীয় কোনো দেশ আগে এই সিদ্ধান্তটি জানাতে পারে কিনা, বা ডোনাল্ড ট্রাম্পের এত সক্রিয় হয়ে ওঠার কারণ কি? ভারতের অভ্যন্তরে ভারতের নিজস্ব রাজনৈতিক শিবির থেকে, বিশেষ করে বর্তমান শাসক দল বিজেপি বিরোধী রাজনৈতিক শিবির, বিশেষ করে কংগ্রেসের পক্ষ থেকে খানিকটা তির্যক মন্তব্য করা হয়েছে। কংগ্রেসের পক্ষ থেকে উনিশশো একাত্তর সালে পাক ভারত যুদ্ধের নজির দেখে দেখিয়ে বলেছিলেন যে সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রকে কার্যত তোপের মুখে ফেলেছিলেন প্রয়াত প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, এবং ইন্দিরা গান্ধীর সঙ্গে পররাষ্ট্রনীতি, ওই ওই সরকারের সঙ্গে বর্তমান পররাষ্ট্রনীতি এবং মোদীকেও তুলনা করেছেন কংগ্রেসের অনেক নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বা কঠিনভাবে কোনো সমালোচনা না করলেও হালকা সুর চড়াতে দেখেছি আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, বর্ষিয়ান আইনজীবী এবং তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ। সব মিলিয়ে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি আবহ এবং এখনো ম্যাচিওর পর্যায়ে যায়নি গোটা বিষয়টি, কারণ আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছে যে পাকিস্তানের ওই সীমান্ত থেকে যদি গুলি আসে আমরা গোলা ছুড়ব, কোনোভাবেই উগ্রপন্থাকে আমরা টলারেট করব না, জিরো টলারেন্স নীতি নিয়েছে নিয়েছে ভারত সরকার। তার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রের অতি সক্রিয়তা এবং তারপর মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তান এবং চীনের সঙ্গে তার বাণিজ্য বাড়ানোর ঘোষণা এবং একই সঙ্গে কাশ্মীর ইস্যুতে তিনি একটি চমক দিতে চান এমনও টুইটে তিনি দাবি করেছেন। পরপর তার কয়েকটি টুইট ঘিরে আমাদের উপমহাদেশের রাজনীতিতে আবার নতুন করে ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা আলোচিত হচ্ছে। এই বিষয়ে আজকের আমাদের আলোচনার বিষয়, প্রাসঙ্গিক প্রসঙ্গে স্বাভাবিকভাবে সঙ্গতভাবে আলোচনার বিষয় পাক ভারত যুদ্ধবিরতি, মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা এবং বিরোধীদের প্রশ্ন। প্রতিদিনকার মতো আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে আমার বন্ধু রাজনৈতিক বিশ্লেষক সাংবাদিক পরমাশিস ঘোষ রায় আমাদের এই আজকের এই আলোচনার বিষয় নিয়ে বিশ্লেষণ করবেন। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত। তুমি তো সকাল থেকেই আজকের ডেভেলপমেন্ট, আজকের বারোই মে সকাল থেকেই তুমি ডেভেলপমেন্টটা দেখছো। সব মিলিয়ে তোমার কাছে কি মনে হচ্ছে যে এই এই পাক ভারত যুদ্ধবিরতির আবহে মার্কিন যুক্তরাষ্ট্রের অতি সক্রিয়তা, বিশেষ করে পাকিস্তান এবং চীনের সঙ্গে তার বাণিজ্য বাণিজ্যিক সম্পর্ক বাড়ানো এবং যুদ্ধবিরতি ঘোষণা ভারত এবং পাকিস্তানের দিক থেকে আনুষ্ঠানিক ঘোষণার আগেই টুইটে বলা, এবং তারপর আমাদের দেশের রাজনীতিকরা যেভাবে তাদের সক্রিয় প্রতি স্বাভাবিক দিনের মতো যেরকম ভাবে সমালোচনার সুর আস্তে আস্তে চওড়া করতে দেখা যাচ্ছে, তুমি সামগ্রিকভাবে একটু সিনোপসিসটা বলো।
আমি বিষয়টা তোমাকে এইভাবেই বলবো যে এটা নিয়ে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনার আমাদের কাছে কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং আমাদের আজকে আলোচনা যেটা অত্যন্ত প্রাসঙ্গিক বিষয়, এই আলোচনাতে যাওয়ার আগে তুমি যে প্রশ্ন করলে সেখানে আমি একটা প্রথম উদাহরণ দিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, দেখো, না আচালে কিন্তু বোঝা যায় না যে আমি খেয়েছি কিনা। তা যুদ্ধ থামলো কিনা সেটা তো এখনো সে আচায় আচায়নি, তাহলে যুদ্ধ আমি খেয়েছি কি করে বলবো? যুদ্ধ তো থামেনি। যুদ্ধ বিরতির কথা বলা হচ্ছে এবং তার তিন ঘন্টার মধ্যেই কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় কি হয়েছে সেটা আমরা জানি এবং সেরই তারই প্রেক্ষিতেই কিন্তু এই আলোচনাটা উঠে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে এই যে মধ্যস্থতা করা বা তাদের তার যে ভূমিকা, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ দেব। দেখো, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াই এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল এবং ভারতের পাশে সবাই রয়েছে। এমনকি পাকিস্তানও বলেছে আমরা সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিই না, এটা আমরা করিনি। কিন্তু তারপরে ভারত সরকারের তরফ থেকে কিন্তু সমুচিত জবাব দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা ভারতের সেনাবাহিনী, এবং সেটা কিন্তু সহমতের ভিত্তিতে। আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দল, পার্লামেন্টারি কমিটির নিরাপত্তা পরিষদ সর্বদলীয় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। কিন্তু যখন বলা হচ্ছে যুদ্ধ থেকে বিরত, তারপরে এই ঘটনাটা ঘটছে, তো স্বাভাবিকভাবেই সেই মধ্যস্থতা নিয়ে প্রশ্ন উঠবে। এটা তো স্বাভাবিক। ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ, এত বড় দেশ, এত রাজনৈতিক দল, তাদেরকে প্রাধান্য দিয়ে সর্বদল সিদ্ধান্ত নিয়েছে। স্বাভাবিকভাবে কূটনৈতিক জায়গা থেকে ভারতের সরকার কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মুখে আসবে বিরোধী রাজনৈতিক দলের কাছে, যে কূটনৈতিক সম্পর্কে, এবং এটা ভারতের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু অন্য দেশের ভূমিকা নিয়ে প্রশ্ন সেখানে কতটা মানে প্রাসঙ্গিক বা সেটা কতটা সমর্থনযোগ্য, কতটা উচিত বা অনুচিত, এটা কিন্তু প্রশ্ন উঠবেই, এটা কোনো অস্বাভাবিক নয়। কিন্তু কংগ্রেসরা কংগ্রেসীরা যে কথাটা বলছে যে ইন্দিরা কংগ্রেসের সময়, ইন্দিরা গান্ধীর আমলের সময় যে ভূমিকা দেখিয়েছে, আজকে নরেন্দ্র মোদী সেটা দেখাতে পারছেন না। আমি এটাতে তীব্র বিরোধিতা করি। বিষয়টা হচ্ছে, দেখো, সময়ের প্রেক্ষাপট, সেই সময় ভারত পাকিস্তানের সেনাবাহিনীর যে মানে প্রযুক্তিগত জায়গা ছিল সেটা কিন্তু আজকে অনেক জায়গায় উন্নত হয়েছে। দুটো পরমাণু শক্তিধর দেশ, যদি আজকে স্বাভাবিকভাবে যুদ্ধ হয়, কে হারবে কে জিতবে সেটা পরের কথা। আমি চাইবো আমার দেশ জিতবে, আমি চাইবো পাকিস্তানকে ধুলোয় মিশিয়ে দিই, কিন্তু তারা কি আমাদের পাল্টা আক্রমণ করবে না? ক্ষতি হবে না? এটাকে সন্ত্রাসবাদ নির্মূল হবে? বেসামরিক সাধারণ মানুষের জীবন বিপন্ন হবে, মানুষ মরবে, কিন্তু যুদ্ধ কেই চায় না, অন্যায়ের প্রতিবাদক, সন্ত্রাস বিরুদ্ধে লড়াইও। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যে ভূমিকাটা নিয়েছেন এটা স্বাভাবিক। ভারত এবং পাকিস্তানের সঙ্গে যে ইস্যু, যে সমস্যা, এটা তো আজকের সমস্যা না, দীর্ঘ সমস্যা, এর সমাধান হওয়া প্রয়োজন। সেটা বন্দুকের নলে ক্ষেপণাস্ত্র দিয়ে মানুষ, সাধারণ মানুষের মৃত্যু দিয়ে, এটা এটা আমার মনে হয় এতে দিয়ে সমীচীন হবে না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত, আমি দেশদ্রোহিতার কথা বলছি না, কিন্তু ভারত সরকার এই মুহূর্তে যে সিদ্ধান্ত নিচ্ছে আমি একেবারে একে সদর্থক ভূমিকা নেব। ইন্দিরা গান্ধীর আমলে যে প্রেক্ষাপট ছিল আজ কিন্তু সেই প্রেক্ষাপট নয়। সমালোচনার ভঙ্গিতে দেখলে হবে না, অকারণে একটা দেশের সরকারকে বিঁধলে হবে না।
একটি খুবই তাৎপর্যপূর্ণ কথা বলে বলেছো, কারণ যে উপলব্ধি বোধটা আমাদের রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বা বিরোধী রাজনৈতিক দলের, বিজেপি বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদের বোঝা উচিত ছিল যে উনিশশো একাত্তর আর দু হাজার পঁচিশ আকাশ আর কুসুম, আকাশ আর পাতাল, আসমান জমিন ফারাক। ওই সময় সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি মিস ইনফরমেশনের যে ওয়ার যুদ্ধ, ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ অবহ চলছিল, তাতে কত দুপক্ষের দুপক্ষের থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে ভুল বার্তা ছড়িয়ে পড়ছিল, সে সময় উনিশশো একাত্তর সালে কিন্তু সেরকম ভাবে ছিল না। যদি অর্থনৈতিকভাবে আমরা দেখি যে অর্থনৈতিক শক্তির দিক থেকে, নিরিখের দিক থেকে ভারত উনিশশো একাত্তর সালে ঝুঁকি নেওয়ার ক্যাপাসিটি ছিল, ক্ষমতা ছিল, কারণ ওই সময় তার গোল সামগ্রিকভাবে তার একটা লক্ষ্য ছিল না। কিন্তু দু হাজার পঁচিশে ভারতের সামগ্রিক লক্ষ্য ইতিমধ্যেই অর্থনীতিতে জাপানকে ছাড়িয়ে তারা বিশ্ব অর্থনীতিতে চতুর্থ স্থান দখল করতে যাচ্ছে এবং ভারত সামগ্রিকভাবে সারা পৃথিবীতে একটি বহু গণতান্ত্রিক, বহু ধর্মের, বহু মতাদর্শের একটি শান্তির বা আবাস আবাসস্থল। এখানে কাশ্মীর থেকে কন্যাকুমারী একটি দুটি বিচ্ছিন্ন ঘটনা স্বাভাবিকভাবে উগ্রপন্থীরা বিভিন্ন জায়গা থেকে এসে করছেন, অশান্তিকে নানা রকম ভাবে করছেন। সেই অশান্তি থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপে ইউরোপের দেশগুলো বাকি নেই, কিন্তু সেখানেও বিচ্ছিন্নবাদী হামলা হয়। ইন্টারনাল সিকিউরিটি আমাদের দেশে, আমি বলবো একশো চল্লিশ কোটি মানুষের দেশে যেরকম ভাবে কাশ্মীর থেকে কন্যাকুমারী যতটা স্ট্রং এখনো পর্যন্ত, আমি একেবারে আমি একজন ভারতীয় হিসেবে নির্বিঘ্নে নিরাপদে যেরকম ভাবে ঘুরে বেড়াতে পারি, বিশ্বের অনেক দেশের বড় বড় নাগরিক বা বড় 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 দেশ আছে সেখানে কিন্তু ঘুরে বেড়ানোর যেই এই নির্লিপ্ত শান্তি, তাদের যে ইন্টারনাল সিকিউরিটি, রাত তিনটের সময় তুমি ধরো শিয়ালদা থেকে সোদপুরে আসবে, ধরে নাও তোমার হাতে তোমার পকেটে দু লাখ টাকা ক্যাশ রয়েছে, তোমার হাতে আইফোন রয়েছে, তোমার গলায় সোনার চেন রয়েছে, হাতে পাঁচটা আংটি রয়েছে, আমরা কিন্তু নিরাপদ। আমাদের আমাদের আমরা কিন্তু সেই নিরাপদে তিন দিন ট্রেনে জার্নি করতে পারি, আমাদের সেই নিরাপত্তা রয়েছে। সুতরাং সে একটি দেশ শুধুমাত্র হুজুগে পড়ে যুদ্ধে জড়িয়ে এই মুহূর্তে এই আমাদের যে সামনে যে সোনালী সম্ভাবনা, সেই সোনালী সম্ভাবনাটা কিন্তু অন্ধকারে নিমজ্জিত হবে। সুতরাং যুদ্ধ আমরা চাই না, কিন্তু আবার একই সঙ্গে যদি আমাদের গায়ে পড়ে আমাদের ভেতরে এসে যদি কোথাও সন্ত্রাসবাদী হামলা চালানোর ছক করা হয়, তাহলে আমরা আহ ঠিকভাবে সীমান্ত টপকে গিয়ে মারতে হয়, সেটা কিন্তু সাত মে অপারেশন সিন্দুরে তুমি দেখেছো। বলবে কিছু বল।
দেখো, সমুচিত সমুচিত জবাব ভারতের সেনাবাহিনী দেবে এবং সেটা দিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের যে প্রেক্ষাপট, এখন যা অস্থির সময় চলছে, এখন রাজনীতিটা বন্ধ করে সরকারের সমালোচনা না করে সরকারের পাশে থাকতে হবে।
এবং দিয়ে
আজকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যে ভূমিকা, যে তার তার যে ইনভলভমেন্ট ভারতের পাকিস্তানের যুদ্ধ বিরতির ক্ষেত্রে সে বুঝেছেন, সেটাকে সেটা সমালোচনা হচ্ছে। পাকিস্তান সেই বিরত থাকার জায়গা থেকে সেই জায়গাটাকে সরে এসেছে।
তাই নয়, আমি আমি আরেকটু কথা আরেকটু যোগ করছি। ইতিমধ্যেই তার অতি সক্রিয় কথা আমরা বললাম ইন্ট্রোতে, কিন্তু উনি কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের বিষয়েও ইতিবাচক ভূমিকা নিচ্ছেন এবং শোনা যাচ্ছে যে গাজার যে গাজায় যে নির্মম অত্যাচার বা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, এবং ইসরায়েলের দখলদার বাহিনী যেভাবে গাজা গাজার নিরীহ মানুষকে, ফিলিস্তিনিতে যেভাবে নিরীহ মানুষকে বছরের পর বছর নির্যাতন এবং নিপীড়ন করছেন এবং সাধারণ মানুষকে পাখির মতো মারছে, সেটাও কিন্তু বন্ধ করার জন্য আমার বিশ্বাস এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প উদ্যোগী হবেন। এবং শুধু ভারত পাকিস্তান এই যুদ্ধ আবহ থেকে রুখে তিনি শুধুমাত্র যে শান্ত হচ্ছেন তা নয়, সামগ্রিকভাবে উনিও বুঝতে পেরেছেন যে এই যুদ্ধ পরিস্থিতি গোটা পৃথিবীতে কোভিডকালীন কোভিড উত্তর কোভিডের পরবর্তী সময়ে আমাদের জন্য একটা বড় থ্রেট এবং বিশ্ব অর্থনীতি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, এই মুহূর্তে যদি পাক ভারত যুদ্ধ সত্যিকার অর্থে সার্বিকভাবে একটা বড় যুদ্ধের আকার ধারণ নেয়, তাহলে নিঃসন্দেহে শুধু এশিয়া নয়, এর প্রভাব ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার মতো মহাদেশেও পড়বে এবং এটি কিন্তু সামগ্রিক একটি গোটা বিশ্বযুদ্ধ যুদ্ধের আকার ধারণ করবে। তুমি জানো যে স্বাভাবিকভাবেই পাকিস্তানের পক্ষে ঘোষিতভাবে চীন, তুরস্ক এবং ইসলামিক কয়েকটা বিশ্ব রয়েছে রয়েছে দেশ রয়েছে এবং স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবেই এই যুদ্ধ লাগলে পাকিস্তানের পক্ষে একদল থাকবে এবং মার্কিন আবার আমাদের আমাদের দিক থেকেও কিন্তু ইসরায়েল বা ইউরোপীয় ইউনিয়ন, ফ্রান্স, রাশিয়া বা মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বড় অংশ কিন্তু ভারতের দিক থেকে থাকতো। সুতরাং এই দুটো দেশকে যখন পাশাপাশি দুটো বলয় থেকে সাপোর্ট করা হতো, স্বাভাবিকভাবে একটি বড় বৃহৎ আকার যুদ্ধ যুদ্ধ যেত এবং তাতে সামগ্রিকভাবে গোটা বিশ্বেরই বিশ্বের কাছে একটি একটি নেতিবাচক আবহাওয়া তৈরি হতো এবং সেই সেই সেটা কিন্তু উত্তরণের পথ আসলে বিশ্ববাসী খুঁজে উঠতে পারতেন না। যদিও আমরা অনেকেই কেন যুদ্ধ হলো না, কেন আমরা দেখতে পারলাম না পাক ভারত যুদ্ধ, মানে টেলিভিশনে আমরা যেরকম ভাবে গেম দেখে দেখে মজা নিই, বিষয়টি কিন্তু মজার পর্যায়ে ছিল না আদৌ। মানে আমরা যারা এখনো সীমান্তে থেকে প্রায় যেখানে আমাদের সেনারা যুদ্ধ করেছেন সেখান থেকে প্রায় কয়েক হাজার দূরে রয়েছি, এই নিরাপদে আমরা আলোচনা করছি, সেটা তো সীমান্তের ওই এলওসি বরাবর যে যারা ছিলেন তারা তো বুঝতে পেরেছেন গত কয়েকদিন রাতে, এবং তারা এখনো বুঝতে পারেন যে রাতের বিভীষিকাময় রাত কয়েকটা কতগুলো সেকেন্ড। তুমি আমি জানো যে আমরাই রাতে আমাদের টেলিভিশনে গত তিন চার রাত ধরে আমি আমরাও ভোরবেলা ঘুমোতে গিয়েছি, সারা সময় সারা রাত আমরা টেলিভিশন দেখেছি। সুতরাং এই উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু আস্তে আস্তে করে গোটা দেশের মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছিল এবং এটা আস্তে আস্তে বিশ্ববাসী সবার মধ্যে যেত। সুতরাং এই যুদ্ধ নিয়ে, যুদ্ধ বিরতি নিয়ে আমরা আমার আমাদের বিশ্বাস যে এই যত আলোচনা সমালোচনা হোক, যুদ্ধ যুদ্ধের পক্ষে উস্কানিমূলক বক্তব্য এড়িয়ে চলাই আমরা মনে মনে হয় একজন সুনাগরিক হিসেবে দায়িত্ব। তুমি কিভাবে দেখছো বিষয়টি?
এখন বিষয়টা দেখতে হবে আমি যে তোমাকে কথাটা দিচ্ছি সেই কথাটা রাখছি কিনা, মানে আমি বিশ্বাসঘাতকতা করছি কিনা, এইটা আমাকে দেখতে হবে। আর ডোনাল্ড ট্রাম্প যে বিষয়টি উদ্যোগ নিয়েছে, আমি একজন ভারতীয় নাগরিক, একজন সচেতন সাংবাদিক হিসেবে একেবারে সঠিক সিদ্ধান্ত উনি নিয়েছিলেন, কিন্তু সেই নেওয়াটাতে কে কতটা কথা রাখলো, কথা রাখলো না, এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের আলোচনার বিষয় এবং বিরোধীরা প্রশ্ন তুলছে। এরপরেও আমি বলবো যে এই যে ভারতের এই একটা অস্থির সময়, এই অস্থির সময় দাঁড়িয়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমরা অবশ্যই লড়াই করব। সেই সন্ত্রাসবাদকে যারা প্রশ্রয় দেবে তাদের বিরুদ্ধে আমাদের একেবারে সমুচিত জবাব যেমন থাকবে, কিন্তু যুদ্ধ হোক, যুদ্ধ বাঁধিয়ে দেওয়া হোক, যুদ্ধের প্রবণতার দিকে আমরা সমাজ মাধ্যম বা গণমাধ্যমের কর্মীরা উস্কানিমূলক রিপোর্টিং করব। তুমি জানো যে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনী একেবারে ঘটনার পরম্পরা নিয়ে প্রতিটা মুহূর্ত নিয়ে কিন্তু তারা সরকারিভাবে গণমাধ্যমের সামনে প্রেস কনফারেন্স করছে এবং আর কিছুক্ষণ পরেই আর দেড় ঘন্টা বাদেও কিন্তু আবার প্রেস কনফারেন্স হবে।
ব্রিফিং কেন করছে? কারণ ছড়িয়ে পড়ছে জায়গায়।
তো এই বিষয়টিকে আমাদের নজর থাকতে হবে, অকারণে যে আমরা যাতে না জড়িয়ে পড়ি সেটাও যেমন ভাবতে হবে, কিন্তু আমরা আমরা যেমন পিছিয়েও আসবো না, কিন্তু আমরা অকারণে প্ররোচিতও হব না, এটা আমাদের মাথায় রাখতে হবে।
আজকেও আজকেও
এবং
একদম পরমাশিস, তোমাকে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আলোচনা করছিলাম ভারত এবং পাকিস্তান এই যুদ্ধবিরতি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা এবং নিঃসন্দেহে আমাদের দেশের বিরোধীদের প্রশ্ন, নানা রকম প্রশ্ন নিয়ে। আমরা যুদ্ধের পক্ষে নই, আমরা শান্তির পক্ষে। তবে একই সঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের সেনারা পরিষ্কার বলে দিয়েছে যে যুদ্ধ বিরতি হচ্ছে, কিন্তু আমরা কিন্তু সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। কাশ্মীর নিয়ে আমাদের কোনো আপোষ নেই, কাশ্মীর নিয়ে আমাদের একেবারে অনড় অবস্থা অবস্থা আমাদের থাকবে এবং আমরা শান্তি বজায় রাখার ক্ষেত্রে সর্বতোভাবে আমাদের যে আমাদের যে দেশের সেনাদের যে পলিসি, যে কোথাও কোনো ধরনের সাধারণ মানুষের জাল জানমালের ক্ষতি হোক, একটি আমাদের দেশের একজন একজন নাগরিকের যাতে কোনো ক্ষতি না হয়, সেই দিকে কিন্তু আমাদের সেনাবাহিনীরা, সেনা সদস্যরা সর্বক্ষণ সচেতন থাকবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস আমাদের এই আলোচনা আপনারা গভীর মনোযোগ দিয়ে দেখছেন এবং অবশ্যই আপনারা আমাদের এই আলোচনা আপনাদের মতো করে বিশ্লেষণ করবেন। বিশ্লেষণের জন্য খোলা রয়েছে মন্তব্যের কলাম। আপনারা এই আলোচনা থেকে যদি কোনো ইতিবাচক দিক খুঁজে পান অবশ্যই সে লিখে জানাবেন এবং অবশ্যই চ্যানেলটি আপনারা নিজেদের এই ভিডিওটি নিজেদের মাঝে শেয়ার করবেন। অবশ্য আপনার যদি নিতান্তই ভালো না লাগে অবশ্যই আপনারা গঠনমূলক সমালোচনাও করতে পারেন, সেই রাস্তাও খোলা। আপনারা জানেন যে প্রথম কলকাতা ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কে বিশ্বাসী। আমি এই কথাটা কেন বললাম যে এই আলোচনা আলোচনাটি হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, কিন্তু তারপরও বাংলাদেশ নিয়ে বাংলাদেশের কথা কেন আসলো? যেহেতু বাংলা ভাষাভাষী নিয়ে আমরা কন্টেন্ট করি এবং এটা বলতে দ্বিধা নেই, আমাদের দর্শকদের একটি বড় অংশ প্রতিবেশী দেশ বাংলাদেশের, এবং আমরা ভারত এবং বাংলাদেশের চলমান এই যে বৈরী সম্পর্ক, এই দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে যে বৈরী সম্পর্ক, সেই বৈরী সম্পর্ক পুনরুদ্ধার করার জন্য আমাদের দিক থেকে ইতিবাচক উদ্যোগ নিয়েছি। আমরা ভারত এবং বাংলাদেশের সম্পর্কের পক্ষে, আমরা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষে এবং আমরা বাংলা প্রগতিশীল বাংলাদেশ দেশের পক্ষে, সাধারণ মানুষের যারা নির্বিঘ্নে নিরাপদে যে সমস্ত বাংলাদেশি থাকতে চান, রাজনৈতিক কচকচানি যা নিরাপদে থাকতে চান, এবং সেই সমস্ত বাংলাদেশি নাগরিকদের পক্ষে, এবং সেই বাংলাদেশ আমরা দেখতে চাই, সেই বাংলাদেশ বাংলাদেশ ভারত ভারতের পাশাপাশি সারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে বাঁচুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সামগ্রিকভাবে আমাদের এই চলমান যে যুদ্ধাবস্থা, এই যুদ্ধাবস্থার আহ পরিসমাপ্তি ঘটবে এবং আমরা সবাই প্রতিবেশী সব দেশ সে নিরাপদে নির্বিঘ্নে সব দেশের মানুষ শান্তিতে জঙ্গি মুক্ত সন্ত্রাসবাদ মুক্ত পরিবেশে বাঁচব। নমস্কার পরমাশিস, তোমাকেও ধন্যবাদ।
নমস্কার।